নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকে থেকে ইন্ডিয়ান ফুটবল কিন্তু সিনিয়র ম্যানসদের সিজন শুরু হচ্ছে এবং ডুরান্ড কাপে প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে Mohun Bagan super giant versus downtown hero FC. আজকের এই ম্যাচটা কখন খেলা হবে, দুই দলের পরিকল্পনা কী হবে, প্লেয়িং 11 কী হতে পারে, তারপরে এই ম্যাচটা আমরা লাইভ টিভিতেও মোবাইলে কোথায় দেখতে পারবো, সমস্তটাই কিন্তু পুরো ডিটেলসে আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলে দিই, আজকে থেকে কিন্তু প্যারিস অলিম্পিক 2024 শুরু হচ্ছে। তাই আশা করব যেমন আপনারা ক্রিকেট ফুটবল সাপোর্ট করেন, সেরকম কিন্তু অলিম্পিক দেখেও আমাদের ভারতীয় খেলোয়াড়দের সাপোর্ট করবেন, কারণ ওরাও কিন্তু ভারতকে পুরো ওয়ার্ল্ডের সামনে রিপ্রেজেন্ট করছে। আজকের অবশ্যই রাত 7:15 থেকে কিন্তু আমরা অলিম্পিক দেখতে পারবো। স্পোর্টস 18 নেটওয়ার্কে কিন্তু অলিম্পিক দেখানো হবে। তো বন্ধুরা, এইবারে ডুরান্ড কাপ ফুটবল ম্যাচে আসি। আজকের Mohun Bagan versus downtown heroes এই ম্যাচটা খেলা হবে 27শে জুলাই, অর্থাৎ আজকে বিকেল 6টা থেকে। ভালো করে টাইমটা মনে রাখবেন, বিকেল 6টা থেকে কিন্তু আজকের। এবং এই ম্যাচটা আমরা টিভিতে লাইভ দেখতে পারবো সোনি স্পোর্টস নেটওয়ার্কে, অর্থাৎ সোনি 10-2 চ্যানেলে এবং মোবাইলে সোনি লিভ অ্যাপ্লিকেশানে। এবং আমরা জানি যেহেতু সোনির খেলাগুলো জিও টিভি লাইভ দেখায়, তাই জিও টিভিতে আমরা লাইভ দেখলেও দেখতে পারি। তো এটা হচ্ছে লাইভ কোথায় দেখাবে। এইবারে বলি দুই দলের শক্তি দুর্বলতা কি। ডাউনটাউন হিরোজ তারা কিন্তু কাশ্মীরের যথেষ্ট ভালো দল, তাদের চারটে ভালো বিদেশি আছে, ভালো ভালো ভারতীয় প্লেয়ার আছে। অর্থাৎ ডাউনটাউন হিরোজ কিন্তু মোটেও সহজ দল হবে না। ডাউনটাউন হিরোজ তাদের কিন্তু ডিফেন্স ভালো, ডাউনটাউন হিরোজের কিন্তু ডিফেন্স ভেঙে গোল করা ডিফিকাল্ট হবে। তার পাশাপাশি ডাউনটাউন হিরোজ আক্রমণেও সাবলীল, তাই ডাউনটাউন হিরোজের বিরুদ্ধে কিন্তু মোহনবাগানকে জিততে গেলে ভালো খেলতে হবে। উল্টো দিকে এই ম্যাচটা বিশেষত মোহনবাগানের জুনিয়র প্লেয়াররাই খেলবে, সিনিয়র প্লেয়ার হয়তো আমরা একটা দুটো দেখতে পারবো, তবে তার বেশি কিন্তু দেখতে পারবো না। তো মোহনবাগান জুনিয়র প্লেয়াররা কিন্তু এই সিজন সেরকম ভালো পারফরমেন্স দিতে পারেনি, তবে আশা করবো বড় মঞ্চে জুনিয়র প্লেয়াররা ভালো পারফরমেন্স করবে এবং মোহনবাগানকে অবশ্যই তাদের সিজনের প্রথম ম্যাচটা জয় উপহারটা দেবে। এইবারে প্লেয়িং ইলেভেনে আসি। শুধুমাত্র মোহনবাগান দলের প্লেয়িং ইলেভেনে বলবো, আমি মনে করি এই ম্যাচে মোহনবাগান 4-2-3-1 ফরমেশানে খেলাবে বাস্তব রায়, যেখানে আমার মনে হয় সিনিয়র প্লেয়ার থেকে তিনটে প্লেয়ার খেলতে পারে, সেটা হচ্ছে আশিস রায়, গ্ল্যান মার্টিন আর ধীরাজ সিং। আশিক কুরুনিয়ান খেলতেও পারে নাও খেলতে পারে, 50-50 চান্স। ধীরাজ সিংও 50-50 চান্স। তবে আমি ধীরাজ সিংকে খেলাবো, কারণ ধীরাজ পুরোপুরি ফিট আছেন। তো 4-2-3 আগে গোলকিপার থাকবে ধীরাজ সিং, চারের ডিফেন্স ডান দিকে থাকবে আশিস রায়, বাঁ দিকে থাকবে আমানদীপ সিং এবং দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে সুমিত রাঠি আর রাজ বাসফর। যদি দীপেন্দু বিশ্বাস ফিট থাকে তাহলে দীপেন্দু খেলতে পারে এই জায়গায়। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা থাকবে গ্ল্যান মার্টিন খেলবে, এবং তার পাশাপাশি থাকবে অভিষেক সূর্যবংশী। অর্থাৎ মোহনবাগানের কিন্তু এই ছজনের ওপর পুরোপুরি ডিফেন্সের দায়িত্ব থাকবে। এবং মোহনবাগানের আক্রমণ বিভাগ সামলাবে টাইসন সিং। টাইসন তিনি কিন্তু ডান দিক থেকে এই বছর ভালো খেলেছে সিএফএলে, তাই টাইসনকে ডান দিকে দিচ্ছি। বাঁদিকে আমি আশিক কুরুনিয়ান, আমার মনে হচ্ছে আশিক খেললেও খেলতে পারে, কারণ আশিকের এই ম্যাচে দরকার আছে, কারণ দু চারটে অ্যাটাকে সিনিয়র প্লেয়ার না থাকলে কিন্তু গোল হওয়া মুশকিল আছে। তো এই আশিক কুরুনিয়ানকে আমি স্টার্টিং দিচ্ছি। এবং ক্রিয়েটিভ মিডফিল্ডারে এঙ্গোসন সিং এবং স্ট্রাইকারে সোহেল বাট। অর্থাৎ এটা হবে মোহনবাগান দলের আক্রমণ এবং গোটা প্লেয়িং 11 ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে ডুরান্ড কাপের প্রথম ম্যাচ। তো আমি মনে করি এই ম্যাচটি কিন্তু মোহনবাগানের কিন্তু জেতাটা খুবই গুরুত্বপূর্ণ এবং ম্যাচটা অবশ্যই হাড্ডাহাড্ডি হবে এবং ডাউনটাউন হিরোস তারা কিন্তু হালকাভাবে নিলে চলবে না, তারা কিন্তু যথেষ্ট ভালো দল। আরও একবার বলে দিই, ডুরান্ড কাপ কিন্তু টিভিতে লাইভ দেখতে পারবো সোনি স্পোর্টস নেটওয়ার্কে, সোনি 10 2-তে এবং মোবাইলে সোনি লিভ অ্যাপ্লিকেশানে অথবা জিও টিভিতে হলেও হতে পারে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।